আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এটা হচ্ছে নিউরালজিন। এটা হচ্ছে আপনার শরীরের নার্ভের ব্যথার জন্য, মানে রগের ব্যথার জন্য। তো বয়স হওয়ার সাথে সাথে যেমন ফোরটি প্লাস, ফিফটি প্লাস, পঞ্চাশের উপরে বয়স যাদের, ওনাদের আসলে শরীরে নানা রকম ব্যথার সৃষ্টি হয়। তো এই ব্যথার প্রধান সমস্যা হচ্ছে রগের ব্যথা, ওদের নার্ভ দুর্বল হয়ে যায়। তো এটা আমি এটা কেন নিয়ে আসছি, এটা তো বিভিন্ন কোম্পানির আছে, যেমন পপুলার কোম্পানির আছে বি ওয়ান টু সিক্স, তারপর স্কোয়ার কোম্পানির আছে হচ্ছে নিউরোবি কোটা, তারপর এরিস্টোফার্মার আছে হচ্ছে নিওবিয়ন, তারপর ইনসেপ্টা কোম্পানির আছে হচ্ছে বিটাবিয়ন। ওই সবগুলো কোম্পানির নাম বলতেছি। এই কোম্পানিগুলোর আসলে নিউরাল নিউরালজিন এটা একটু দামে সস্তা, কিন্তু ভালো, অনেক ভালো কাজ করে ইনশাল্লাহ। যেমন নিউরোবি এটা একটু দাম বেশি, এটা পার ট্যাবলেট প্রায় বারো তেরো টাকা পড়ে, কিন্তু এটা হচ্ছে ছয় টাকা, ছয় টাকা দামের। এটা দাম ছয় টাকা হলেও কিন্তু কাজ ভালো করে, খারাপ না। তো নার্ভের ব্যথার জন্য, সমস্যার জন্য আপনারা এটা খেতে পারেন, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। দিনে একটা করে খেতে পারেন যে কোনো একটা টাইমে। এটা কন্টিনিউয়াসলি এক মাস চালিয়ে যাবেন, ইনশাল্লাহ ইমপ্রুভ হবে, তবে চিকিৎসকের পরামর্শ নেবেন।